আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি। এই যে দেখেন টয়োটার লোগো, এই যে দেখেন টয়োটা কোম্পানি লিখিত টয়োটা, এই লোগো, এই যে করোলা, এই দেখেন এক্সেল, এই দেখেন গাড়িটা দেখুন মাশাআল্লাহ, গাড়িটা কন্ডিশন কালার লুলু। হ্যাঁ ভাইয়া, যদি কেউ নিতে চান নিতে পারেন, সস্তার ভিতরে মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, ভালো মানের গাড়ি, এই যে সকলের পছন্দের গাড়ি, সবাই পছন্দ করে টয়োটা কোম্পানির করোলা গাড়ি, তাই তাদের জন্য ভিডিওটা করতেছি আমি। আমি প্রথমে দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন গাড়িটার কন্ডিশনটা, কালারটা লুলু কালার, আবারও বলছি কালার লুলু, 2016 মডেল। হ্যাঁ ভাইয়া, মনোযোগ দিয়ে শুনুন, 2016 মডেলের ভিডিও দেখেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু ভাইয়া আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকবার আমাকে ফোন করে বলে, ভাইয়া আপনার কাছে কী কী কালেকশন আছে, প্লিজ আপনারা কেউ আমাকে এভাবে বলবেন না, আপনারা লিঙ্ক নেন, আমার সম্পর্কে জানুন, তারপর আমাকে কল করুন, খুশি হব ভাইয়া। দেখেন রেটটা ভাইয়া আয়ত্তের ভিতরে, কোনো আয়ত্তের বাইরে না, আপনার জন্য পারফেক্ট গাড়ি, করোলা গাড়ি। দেখুন আপনারা 1600 সিসির গাড়িটা, এই যে দেখুন। হ্যাঁ ভাইয়া, গাড়িটার দাম আসছে 30,500 রিয়াল ভাইয়া, গাড়িটার দাম আসছে 30,500 রিয়াল। কেউ যদি নিতে চান নিতে পারেন। এই যে দেখেন, এই যে দেখুন আপনারা ভিতরের গেটআপগুলো দেখুন। আমি প্রথমে পিছনে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আপনারা মায়ের আছেন, এই যে দেখুন মায়ের নাই, স্পেস চাক্কা আছে, সব কিছু আছে। হ্যাঁ ভাইয়া, ইঞ্জিনটা দেখুন আপনার, ইঞ্জিন দেখাচ্ছি আমি আপনাদেরকে, ইঞ্জিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ভিডিও চলতেছে। তারপর এডিট করে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন বডিটা দেখেন, মডেলটা কতটুকু দেখেন আপনারা। এই যে অটোমেটিক গাড়িটা, এই যে দেখেন আপনারা কতটুকু চলছে। এই দেখেন হাকিকা ভাইয়া, এখানে কোনো কাটচুপড়ি নাই, কোনো কিছু নেই, দেখেন আপনারা। হ্যাঁ ভাইয়া, আপনারা আমার সাথে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি আবারও বলছি, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, করোলা গাড়ি। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন। আমার নাম্বারটা রেখে দেন, 0510133780। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।